আবারও র্যাঙ্কিংয়ে পিছালো বাংলাদেশ জাতীয় ফুটবল দল। গেল যে ম্যাচটা খেলেছে বা এএফসি এশিয়ান কাপের বাছাই পর্বের যে ম্যাচটা খেলেছে বা সর্বশেষ বাংলাদেশ যে ম্যাচটা খেলেছে সিঙ্গাপুরের বিপক্ষে ঢাকায় জাতীয় স্টেডিয়ামে, সেই ম্যাচটি বাংলাদেশ হেরে যায় দুই এক গোলের ব্যবধানে। এই হারটাই মূলত বাংলাদেশের র্যাঙ্কিংয়ে পিছানোর কারণ। র্যাঙ্কিংয়ে শক্তিশালী দল ছিল সিঙ্গাপুর এবং বাংলাদেশ পিছিয়ে ছিল, কিন্তু বাংলাদেশের সাম্প্রতিক শক্তিমাত্রা বৃদ্ধি পেয়েছে হামজা চৌধুরী, সামিত সোমরা আসার কারণে। সেই হিসেবে ম্যাচটি জমজমাট হলেও বাংলাদেশ জিততে পারেনি এবং এই ম্যাচটি খেলার আগে বাংলাদেশ ভুটানের বিপক্ষে জিতেছিল এবং র্যাঙ্কিংয়ে এক ধাপ উন্নতি করে চৌরাশি নম্বর থেকে তিরাশিতে এসেছিল এবং বর্তমানে আবার র্যাঙ্কিংয়ে সেই এক ধাপে পিছিয়েছে। সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচটা হারার কারণে র্যাঙ্কিংয়ে তিরাশি নাম্বার থেকে চৌরাশি নাম্বারে চলে যায়, মানে তিরাশি বলতে একশো তিরাশি থেকে একশো চৌরাশি নাম্বারে চলে যায় বাংলাদেশ ফুটবল দল। তাই বলা যায় বাংলাদেশ র্যাঙ্কিংয়ে এক ধাপ পিছিয়েছে। গত বৃহস্পতিবার বা গতকাল বৃহস্পতিবার এই র্যাঙ্কিংটা প্রকাশ করেছে ফিফা, যেটা জুলাইয়ের র্যাঙ্কিং। এই র্যাঙ্কিংয়ে জুন জুলাইয়ের এই র্যাঙ্কিংয়ে বাংলাদেশের এই অবনতির কারণ বাংলাদেশের হার এবং নেক্সট ম্যাচে যদি বাংলাদেশ নেপালের বিপক্ষে দুইটি ম্যাচ খেলবে, যদি দুইটি ম্যাচ জিততে পারে র্যাঙ্কিংয়ে হয়তো বা এক কিংবা দুই ধাপ উন্নতি করতে পারে বাংলাদেশ জাতীয় ফুটবল দল এবং র্যাঙ্কিংয়ে এক দুই ধাপ উন্নতি করলে হয়তোবা বাংলাদেশের বিশ্বকাপ খেলা কঠিন হবে। অপরদিকে নারী ফুটবল বলতে গেলে তারা এবার যে র্যাঙ্কিং প্রকাশ হবে মিনিমাম সেইটাতে দশ থেকে পনেরো ধাপ উন্নতি করবে এমনটাই চিন্তা করা যায়, কারণ তারা অত্যন্ত সুন্দর খেলে এএফসি এশিয়ান কাপে জায়গা করে নিয়েছে। বাংলাদেশের সামনেও সুযোগ আছে, মানে পুরুষ দলের সামনে, সেটা তারা কতটুকু করতে পারবে তারাই জানে। যাই হোক, খেলার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবের বিকল্প কিচ্ছু নেই। ধন্যবাদ সকলকে, পরবর্তী ভিডিও অবশ্যই দেখবেন।